ভ্যান এটা আসো, উঠে যাবে ভ্যানে। হ্যাঁ, তুলেছিলে তো?
তুলেছি, কেটে দিয়েছিলাম তো।
চলো, এই যে তোমাদের সঙ্গে আমি স্কুল যাবে, যার জন্য আমি একটু দোকানে যাচ্ছি, একটু টিফিন কিনে দেবো। ঘরে টিফিন খাবার করতে পারিনি। হ্যাঁ, এই যে আমার বাড়ির পাশের দোকান। জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়, জয় shiv Shama মায়ের জয়। shiv Shama মায়ের আশীর্বাদে তোমরা যেন সর্বদা ভালো থাকো। আমাকে সোশ্যাল মিডিয়া যাও আমি। এই যে কালু চলে এসছে।
পরশু দিন 20 টাকার মাল নিয়ে গেছিল, বলেছি তোর মা
হ্যাঁ, দিয়ে দিচ্ছি। কালু এসছে, খাবে। আচ্ছা, 10 টাকার বিস্কুট দাও কালুকে, 5 টাকার বিস্কুট দাও কালুকে দিয়ে আগে। আর সব কোথায় গেল? এই যে এই দোকানে আসবে, সমস্ত কিছু নিয়ে যাবে এই দোকানে এসে তোমরা shiv Shama মায়ের ভক্তরা। এখানে যদি মনে করো ধূপকাঠি, ধুনো, ধুনো তো তুমি রাখো না,
আসাকে কেউ আসে না।
ধুনো রাখবে তুমি। আসবে আসবে, সবাই আসবে, সব পরিচিত হয়ে গেলে আসবে সব। খাতা লিখে রাখো, দিয়ে দেবো, দেখাবো। এখানকার আমাদের পার্টনার, এখানে আমাদের পার্টনার, এখানে বিশাল বড় মেলা মেলা হয়, অনুষ্ঠান হয়, ফাংশান হয়। এই যে হেড, এটা হেড ম্যানেজার।
100।
দেখো এখানে দেখো কি সুন্দর।
এই যে এটা গোকুরদার দোকান, গোকুরদার বাড়ি, ধানকল, ধানকল দেখতে পাচ্ছ? এই যে গোকুরদা, এখানে ঘর ভাড়া পাওয়া যায়। এই যে ধানকল দেখো, এখানে হচ্ছে চাল, এই যে চাল, চাল ভিজিয়ে রেখেছে, এই চালটাকে মেশিনে গুঁড়ো করা হবে। এখন যেহেতু পৌষ মাস, এই যে আতপ চাল, শীতকাল, দেখো ভিজিয়ে এগুলো এরা কত, ওই যে দেখতে পাচ্ছ গামলার মধ্যে, এগুলো মেশিনে গুঁড়ো করা হবে। এখানে গম গুঁড়ো করে আটা হয়, ধান ভাঙা হয়। কত ধানের বস্তা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কত ধানের বস্তা। ঘরটা মুছে যে কি সুন্দর করে দেখো। আর আমাদের কালু তো পিছনে পিছনে ঘুরছে, বিস্কুট দিলাম তাও হয় না এর।
ছাই ছাই কি আছে?
এই দেখুন গুঁড়ো, চালের গুঁড়ো কত করে দিচ্ছ বৌদি এখন? 60 টাকা কিলো। আমাকে 1 কিলো দিয়ে দাও তো। আমি এসছি তোমাদের এই ভিডিও করতে করতে, তার সাথে আমি 1 কিলো গুঁড়ো আতপ চাল নিয়ে চলে যাবো। কেন পৌষ মাস তো কেটে গেল, মকর সংক্রান্তি তো কেটে গেল, সব হয়ে গেল, পিঠে তো আমার খাওয়া হলো না এত কাজের চাপে। তো এই ঝোঁকের মাথায় জানি না শিবশ্যামা মা মনে করে দিল।
ঘর ভাড়া পাওয়া যায়, ঘর দুটো ওর কথা শোনা পুরো খালি করে দিল, দুটো দুটো ঘর জানিস।
হবে হবে আসবে যা ভক্তরা রাত্রেবেলা থাকবে, যারা আমি আর ঘরে রাখবো না আমার ঘরে, কেন অনেক সময় তো থেকে যায় অনেকে, আমার তো মেয়েটাও বড় হচ্ছে তো, তো চিনি না জানি না। তোমার এখানেই থাকবে, চিন্তা নেই, তুমি এখানে ঘর করে রাখো, যখন থাকবে তখন ঠিক বলে দেবো।
ওই তো আমার দুটো ঘর তোর জন্য তো ফেলে রাখা দিয়েছি, তুই বললি বলে।
ঘরগুলো দেখাও তো দেখাই। এই যে দেখো এখানে বিড়ি বাঁধা হয় প্রত্যেকটা ঘরে ঘরে, দেখতে পাচ্ছ কি সুন্দর, দেখো নিজের হাতে বিড়ি বাঁধা হয়।
চ
তো বৌদি এই গোকুরদার বউ খুবই পরিশ্রম করে। আচ্ছা, যে ঘরগুলো তোমরা ভাড়া ঘর, যেগুলো মানে যারা যারা দূর দূরান্ত থেকে ভক্তরা শিবশ্যামা মায়ের মন্দিরে আসছো, তাদের জন্য যে ভাড়া ঘর তোমরা থাকবে সেই ঘরগুলো আমি দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। এই দেখো, দেখেছো এখানে উনুন দেখো, দেখেছো? দেখো দুমুখো উনুন, কাঠের জালে রান্না করে খাওয়া এতটা যে মানে সুন্দর স্বাদ তোমরা বুঝতে পারবে না। মুরগি দেখো কি সুন্দর। এই দেখো, এই যে আরও দুটো উনুন হচ্ছে, এখানে খাটাল।
এনে পরে ভিডিও করছি, রান্না করছে বলে এই বউটা
হুম হুম হুম
আমার ভিডিও করে ছাড়ছিস কেন?
এই যে দেখতে পাচ্ছ, এই যে রান্না হচ্ছে। আর এই দেখো, এই যে গোকুরদার বউ, দেখো ইনি যা পরিশ্রম করে, মনে হচ্ছে আমার থেকেও ইনি বেশি পরিশ্রম করে। দেখো এখানে সবাই আমাকে ভালোবাসে, সবার সাথে মিলেমিশে আমি চলি। এই যে ইনি হলেন গোকুরদার বউ, দেখো কি সুন্দর ইনি রান্না করছেন কাঠের জালে। এনার অনেক ঘর আছে, আমি বলেছিলাম যদি কোনো দূর দূরান্ত থেকে ভক্তরা আসে তো তার জন্য এখানে দুটো চারটে ঘর রাখা উচিত। তো ইনি সেই জন্য ভালো ভালো করে ঘর দুটো বানিয়েছেন দু তিনটে, এবং সেখানে খাটিয়া ফাটিয়া সব ফেলে রেখেছো না?
না তখন তো আনিনি, তোরা বলে আমি পয়সা কোথায় পাবো এখন? তারপর
আচ্ছা, বুঝতে পারছো গরিব মানুষ, নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে এখানে যেহেতু উনুন আছে, এই কল আছে,
কিছু টাকা দিলে আইলে আমি খাটটা এনে দিদি।
ঠিক আছে, তোমরা বুঝতে পারছো যারা যারা থাকবে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি ঘরটা, চলো ঘর দিদি।
চ
দেখো খাটাল, এখানে দেখো এই যে তোমাদের কি বলে এটাকে, ওল, ওল তাই তো, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি বলে না, এই যে ওলকপির পাতা, এগুলো গরু খায়, কুচি কুচি দিলে মুরগিও খাবে, হাঁসে কুঁড়ো মাখিয়ে দিলে কুচি কুচি দিলে, কুচি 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 করে যদি বটি করে কুচি কুচি করে যদি কুঁড়োর সাথে মাখানো যায় মুরগিও খাবে। তো এই দেখো খাটাল কি সুন্দর পরিষ্কার দেখতে পাচ্ছ, দেখো খাটালটা দেখো, নেতা গোবর সব দিয়েছে, এখানে গরু থাকে বলে পরিষ্কার করা, দেখতে পাচ্ছ, এটাকে বলে পরিষ্কার পরিচ্ছন্ন। অনেক ঘরে খাটাল আছে, এই যে ওনার মেশিন, ওই যে হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছ, দেখো এত পরিশ্রম করে এখানে কাঠের জালে রান্না করে খায়, গরিব মানুষ তো, তো আমরা সবাই গরিব অবশ্য, তো আমরা সৎ পথে ইনকাম করে খাই, কোনো দিন কোনো মানুষ এখানে কেউ ঠকায় না। হ্যাঁ, যে এ নিয়ে দোকান আছে, এই যে 60 টাকা করে গুঁড়ো, চালের গুঁড়ো, মানে গোবিন্দভোগ বলো আতপ চালের গুঁড়ো বিক্রি হচ্ছে। তোমাদের ওইদিকে কোথায় কত কত দাম একটু জানাবে আমাকে। দেখো তোমাদের শ্যামামা কথা বলতে ঠিক মতন গুছিয়ে পারে না। হ্যাঁ
আমার হাতের পিঠা খালি তোর ভক্তরা জীবনে বলবে না যে কোত্থেকে
আচ্ছা, বলছে আমার হাতে পিঠে খেলে তোমার যে ভক্তরা আসে জীবনে ভুলবে না, বলছে আসলে পিঠে ওনার হাতে পিঠে তোমাদেরকে খাওয়াবে বলছে। আর এই দেখো কি সুন্দর খোপ, দেখেছো খোপ খোপ দেখো, এখানে মুরগি থাকে, এই দেখো মুরগি ডিমে তা দিতে বসেছে। দেখো বলো তো এই সুন্দর পরিবেশ ভালো লাগে কি না, এই সুন্দর পরিবেশ। আর তোমাদের সঙ্গীতা মা এই যে এখানে টিউশনি পড়ে, সকালবেলা চলে আসে 6:30টার মধ্যে, কখনো 6টার মধ্যে চলে আসে, এখানে এসে হত্যা দেয় সব। আর ইনি ঘুম থেকে উঠবে 7টার সময়, 6:30 7টার সময়, তারপরে 7টার মধ্যে উনি কখনো দেরিও হয়ে যায়, বসে শুনছি আমি টিউশনি পড়াই, তারপরে 9:30টার মধ্যে ছুটি করে। আর এই দেখো ক্যাট, COT cat, এই যে ক্যাট বিড়াল দেখতে পাচ্ছ, খুব রোগা হয়ে গেছে। আমারও একটা বিড়াল ছিল খুব সুন্দর নাদুস নুদুস। আর ওদিকে দেখো কুকুর আমাদের কালু, আর কোথায় লালু লালি এরা কোথায় গেছে জানি না, আমার 5-6খানা কুকুর। তো এখন আমি ঘরটা দেখাবো।
ও মা,
এই যে দেখতে পাচ্ছ এই যে ঘরগুলো, এই ঘরগুলো কত করে তুমি ভাড়া দেবে?
হ্যাঁ 800 টাকা।
800 টাকা। একটা রাত থাকবে 800 টাকা,
একটা রাতে 500 টাকা দিব, একটা রাতে 500 টাকা,
সেটা তো বলছি, একটা রাত থাকবে, তুমি একটু কমসম করে নেবে, ঠিক আছে?
500 টাকা দিতে হবে এক রাত থাকবে।
হ্যাঁ, মাসে যদি তোমার দুজন চারজন 10 জন যদি ভাড়া থাকে তোমার ঘরে ভাড়া উঠে যাবে, বুঝেছো?
হ্যাঁ তাই তো।
ওই 500 টাকা উনি বলেছেন। এর ঘরের মধ্যে টিউবওয়েল, পায়খানা, বাথরুম সব কিছু পাবে, মানে পায়খানা বাথরুমটা বাইরে আছে। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এই যে ঘরগুলো, এই যে বেলপাতা দেখতে পাচ্ছ, বেলপাতা আম পাতা এখান থেকে আমরা প্রত্যেক অমাবস্যায় শনিবার তুলে নিয়ে যাই। শুধু সোমবারটা তুলতে নেই, সোমবার আগের দিন তুলে নিই। খুব ভালো, এরা আমাকে খুব ভালোবাসে, সবার সাথে মানিয়ে গুছিয়ে আমি থাকি। তো এই বুধবার দিন, মঙ্গলবার অমাবস্যা পড়েছে সন্ধেবেলা, সারা রাত থাকবে, সারাটা দিন থাকবে। বুধবার ও সারা দিন থাকবে, মানে সন্ধেবেলা পড়েছে, এই যে মঙ্গলবার অমাবস্যা, অমাবস্যা সন্ধেবেলা পড়েছে মঙ্গলবার, সারাটা রাত থাকবে। আর বুধবার দিন সারাটা দিন থাকবে। সন্ধেবেলা কটার সময় কেটে যাবে আমি সেটা বলে দিয়েছি মনে হচ্ছে, নাহলে দেখে আরেকবার বলে দেবো। এই যে দেখো এখানে একটা বেলপাতার গাছ, এখানে বেলপাতা খুব সস্তায় এরা বিক্রি করে দেয়। আমাকে এমনি দেয়, অনেক সময় পয়সা দিয়েও দিতে হয়, কেন সবসময় তুলতে গেলে কেউ তো এমনি দেয় না। তো যাই হোক, অমাবস্যা মঙ্গলবার দিন পড়েছে, তোমরা যদি মঙ্গলবার সারা রাত আসতে পারো, এখানে থাকার ব্যবস্থা আছে। তো এখানে পুজো দেওয়া হবে, আসল অমাবস্যার পুজো হলো সারা রাত। তারপরের দিনও বুধবার অমাবস্যা পড়েছে, তোমরা সারা দিন বুধবার দিন অমাবস্যা পড়েছে, তোমরা আসতে পারো। তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো। এখানে ভিডিওটা শেষ করলাম। রাস্তার সামনে ঘর আছে, রাস্তার সামনেও ঘর পাওয়া যাবে অনেক, তোমরা যদি মনে করো থাকবে, তো এখানে সমস্ত রকম ব্যবস্থা আছে। যারা বহু দূর দূরান্ত থেকে আসবে। দেখো কি সুন্দর ফুলের গাছ দেখতে পাচ্ছ, কি সুন্দর বাঁধাকপি, ফুলকপি, গাঁদা ফুল, কত সুন্দর দেখতে পাচ্ছ। এখান থেকে মাঝে মাঝে ফুল তুলে আমি নিয়ে চলে যাই। এই যে ফুলগুলো আমি তুলে নিয়ে চলে যাই, দেখেছো, তুলে নিয়ে আমি চলে যাই এখান থেকে। তো কি সুন্দর তেঁতুল গাছ, এখান থেকে তেঁতুল মাঝে মাঝে তুলে তুলে আমি বাচ্চাদের মতন খেয়ে নিই, দেখেছো। খড়, ধান চাষ হয়। দেখো কচু লতি কি সুন্দর।